কুঞ্জ বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ভজ জন রঞ্জন যমুনা তীর বনচারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, গৌর গৌর প্রেমানন্দে। জয় গুরু কৃষ্ণ রাধা গোবিন্দের পূজা কি গৌর গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। ও নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নামিনে নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামধায় নগর গ্রাম তারিণে নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর ত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তবতারং ভক্তাস্খাং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। হরে কৃষ্ণ। জয় জয়। একাদশীর ব্রত কি, হরিবাসর তিথি কি, হরির নিকটে বাস করা কি, গৌর গৌর প্রেমানন্দ। একাদশীর আবির্ভাব তিথি। একাদশী কোথায় থেকে আসলো? এই পৃথিবীতে যখন পাপের ভারাক্রান্ত বয়ে গেল, তখন কি করলো? তখন এই ভগবান বিষ্ণু যখন নরকের দক্ষিণ দ্বারে গেলেন, কোথায় গেলেন? নরকের দক্ষিণ দ্বারে। তখন ভগবান দক্ষিণ দ্বারে জীবের যে চিৎকার শুনে জীবের জন্য তিনি তার হৃদয় গলে গেলেন। তখন জীবগণের জন্য তিনি একাদশী রূপে আবির্ভূত হলেন। তখন এই একাদশী ব্রত তিনি আবির্ভূত হয়ে জীবকে বললেন যে তোমরা যদি একাদশী করো তাহলে তোমাদের সমস্ত মাতৃহত্যা, পিতৃহত্যা, ব্রাহ্মণ হত্যা, গ্রহ হত্যা, ভাতৃহত্যা এবং এই একাদশী সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
আপনার আমাদের অনন্ত কোটি দেবতা আছে, কটা?
মন্দির আইছি বাড়িতে গিলে
অনন্ত কোটি দেবতা আছে আমাদের। তো এই অনন্ত কোটি দেবতার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে একাদশীর ব্রত।
মন্দির আইছি মন্দির
আমরা অনেক ব্রত করি, পরমেশ্বর ব্রত, কার্তিক ব্রত, ওই মানে অনেক ব্রত করি না আমরা, লক্ষ্মীর ব্রত, অনেক কিছু করি, কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশীর ব্রত।
বাড়িতে
একাদশীর ব্রত করলে আর কোনো ব্রতের কোনো প্রয়োজন না। একাদশী শব্দের অর্থ কি? একাদশী শব্দের অর্থ কি? এটা হচ্ছে হরিবাসর তিথি। কি? হরিবাসর, হরির নিকটে বাস করা। এ আজকে ভগবানের নিয়ম হইল সারা রাত সারাদিন জাগরণ করা। আর একাদশী মানে কি? উপবাস। একাদশী কি? উপবাস। খাওয়া দাওয়া করলে একাদশী হয় না। কি হয় না? খেয়ে খাইলে একাদশী হয় না। তবে শাস্ত্রে বলা আছে যে ফল এবং জলে উপবাস ভঙ্গ হয় না। ফল এবং জলে উপবাস ভঙ্গ হয় না।
লাউ ঢুকা দাম যায়নি।
তো এই জন্য কি বলা হয়? মহাপ্রসাদে বলা হয় না, বলা হয় যে নির্মল্য প্রসাদ। কি বলা হয়? নির্মল্য প্রসাদ। একাদশীর মানে আমরা বলি না যে এই অন্ন সেই অন্ন কই না, কি কয় যে একাদশীর সে নির্মল্য প্রসাদ পাও। নির্মল্য কি মানে না পারতে বলছে অতিরিক্ত ফলও খাওয়া যাবে না, অতিরিক্ত বলে, কিন্তু শাস্ত্রে বলা আছে তো যারা না পারে তারা সকাল থেকে রাত পর্যন্ত খেলেও সারে, অনেকে বারোটার পরে খায়। তবে একাদশী তিন প্রকার। একাদশী কয় প্রকার? তিন প্রকার, উত্তম, মধ্যম, কনিষ্ঠ। উত্তম ভক্তরা সর্বদা সারাদিন সারা রাত না খেয়ে পরের দিন তারা জল খেয়ে উপবাস ভাঙে। আর যারা কনিষ্ঠ মধ্যম অধিকারী ভক্ত তারা সারাদিনের পরে সন্ধ্যার সময় একবার খায়। আর যারা আমাদের মতো ভক্ত তারা সকাল থেকে রাত্রে পর্যন্ত খায়।
লাউ ঢুকাতে
হরে কৃষ্ণ। এই জন্য এই জন্য কলিযুগে শাস্ত্রে বলা আছে যে অন্নগত পান, জনিগত মন, কলপীয় মন্দবাগা, ভাগাহীন, সর্বোপরি রূপের দ্বারা আক্রান্ত। একাদশী মানে কি? পঞ্চশস্য বর্জন। যেমন আপনার পটল খাওয়া যাবে না, পটল, এরপরে বেগুন, সরিষা, তারপরে পাঁচ সোমবারের মধ্যে কোনো কিছুই খাওয়া যাবে না, শুধু একটাই খাওয়া যাবে, সেটা হচ্ছে
বাসন আবার কি ভয় পায় না খেয়ে মেরে যেতে আরো সরষা বেগুন বরবটি নাই
জিরা জিরা আদা আদা কি পাঁচ নম্বরের মধ্যে পড়ে?
জিরাটা, আদা জিরা, এই দুইটা ছাড়া
শুকনা মরিচ দাম যায়।
হ্যাঁ, মরিচা মরিচ শুকনা আর কাঁচা মরিচ।
শুকনা মরিচ দেওয়া যায়, কিন্তু শুকনা মরিচ দেওয়া যাবে না যদি আপনার কোনো উপবাস তিথি পালন করা হয়। একাদশী ব্রতটা আলাদা আর উপবাস ব্রতটা আলাদা। একাদশীর মধ্যে আমরা যে কোনো লবণ খাই, কিন্তু উপবাসের মধ্যে আমরা লবণ সন্দুক লবণ খেতে হবে।
এই যে ই নৃসিংহদেবের উপাস করলে
তারপরে এখানে কোনো ইয়া মানে ভাজা জিনিস খাওয়া যাবে না। যেমন নৃসিংহ চতুর্দশীর মধ্যে আপনি উপবাস থাকলে ওটা আপনার আমরা একাদশীর ব্রতের মতন না, এটা আপনার নিয়ম হইল ওটা মনে হয় ইয়ার পরে উপবাসের মধ্যে এগুলি খাওয়া যাবে না।
রাইতে শুধু
ওই যে আপনি সবজি রান্না করে খাইলে এটা হইব না, আপনি ফল খেতে পারেন।
রান্ধেন দিই আপনারা।
আরে এটা তো বুঝছি তো, এটা তো আপনার উপবাসের পরে আমরা প্রসাদ পাই, কিন্তু
মানে উপবাসের আগে যারা খাইয়া করি।
উপবাস যেমন সারাদিন পরে লওয়া যাইব নি।
হ্যাঁ সারাদিনের আগে আপনি যারা না পারে তারা ফল খেতে পারে, ফল খেতে পারে, কিন্তু আগুনের জিনিস
যারা না পারে তারা খায়, অনেক কি করবো।
ফল খাইব।
খাওয়া যাবে না। হুম হুম আর আপনার পরে রান্না করতে গেলে এটা নিয়মে সন্দুক লবণ দিয়ে, কিন্তু আমরা পারি না ভেবে খাই। কিন্তু যদি বিশেষ কোনো তিথি পালন করা হয়, যেমন দামোদর মাস, আমরা যারা এক সিদ্ধ খায় তারা ওই সন্দুক লবণ এক মানে অভিসন্ন খেতে হবে।
সিদ্ধ ভাত।
হুম, অভিষখারা যারা খায় তাদের জন্য আলাদা। আচ্ছা, হরে কৃষ্ণ
ওই কি বেরাইছে।
বলছে, হরে কৃষ্ণ। এক সময় এরা করত, পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু যখন পাপ পুরুষকে দেখে নিজে মনে মনে চিন্তা করতে লাগলেন, হরে কৃষ্ণ, পাপ
ওই তুমি বই না মোরা এটা এক রকম এটা আউড়ে হারাইব না একটু
এটা তুলসী
পুরুষকে দেখে নিজে মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি জীবগণের দুঃখ ও সুখের স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ পাপ পুরুষ সৃষ্টি করেছি।
বই না মোরা আছে, এটা আউড়ে হারাইব না এক লগে। হ্যাঁ নিচে তো কই তুলসী মুড়া নাই।
হে অসাধু প্রতারক এবং পাপী দুঃখ কষ্ট দেয়, এমন পাপ পুরুষের নিয়ন্ত্রণ সৃষ্টি করতে হবে। এ সময় ভগবান ভগবান মহারাজ যমরাজ মহারাজের যমরাজকে নানা প্রকার নরক সৃষ্টি করেছেন, এদেরকে বিভিন্ন পাপ অনুসারে নরকে যন্ত্রণা দেয়। এরূপ অবস্থা দেখে ভগবান তিনি একাদশী রূপে আবির্ভূত হলেন। যমরাজ উত্তরে বললেন, হে দেব, পৃথিবীর বিভিন্ন জীবগণ বিভিন্ন নরকে পতিত হয়েছে, তাদের দুঃখজনিত ফল তারা ভোগ করছে, এই জন্য তারা চিৎকার করছে। তখন ভগবান দয়াবশত হয়ে তিনি একাদশী রূপে এই জগতে কি করলেন?
আবির্ভূত হলেন।
আবির্ভূত হলেন। তো এই একাদশীতে যারা পঞ্চশস্য খায় তারা মাতৃহত্যা, পিতৃহত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, আত্মীয় স্বজনকে হত্যা, বন্ধু বান্ধবকে হত্যাজনিত পাপ ভক্ষণ করতে হয়।
ব্রাহ্মণ হত্যা গ্রহণ করে
এই জন্য বলছে একাদশীতে পঞ্চশস্য বর্জন করা উচিত আমাদের, পঞ্চশস্য।
আজকে যে বহু প্রসাদ রাঁধছে, অনেক সুস্বাদু।
তো একাদশীতে
কবে আজকা?
এই ডাল দিয়ে আর নাই দিয়ে।
আজকা লইছেন?
আমার
করুণাময় পরমেশ্বর পূর্বের বিচার ধারা পূর্ণ চিন্তা করেন।
খাইছি। কলা পাতা দিয়ে গেলাম না।
তিনি হঠাৎ একাদশী রূপে আবির্ভূত হলেন। নরকের জীবন জীবগণ একাদশীর পালনের প্রতি দাষ্টব্যবদ্ধ হয়ে পাপযুক্ত হলো এবং বৈকুণ্ঠ ধামে উন্নতি হলো। হে জৈমিনী, একাদশী পরমেশ্বর বিষ্ণু পরমাত্মার বিগ্রহের বিভেদ নেই। একাদশীতে ভগবান স্বয়ং এই জগতে আসেন। তাই একাদশীর ব্রত যারা পালন করেন তারা কি করেন? ভগবানের নিকট বাস করেন। সর্বদা কার নিকট বাস করেন?
ভগবানের নিকট।
ভগবান শ্রী হরির নিকট বাস করেন। তাই আমাদের একাদশীতে অনেকে বলে যে পুরী ধামে একাদশী নাই, অনেকে কি বলে?
পুরী ধাম একাদশী।